BoothNumber:1947। ক্লাস সেভেনে ওঠার পর মাসখানেকও কাটেনি, সাদ্দাম মল্লিক আসমান থেকে সেই ফরমানটি পেয়ে গেল এক ভ্যাপসা রোববারের দুপুরে। বাদশাহী আজ্ঞা বা নির্দেশ একে বলা যাবে না, এমনকি আসমান থেকে এসেছে বলেই ঘামের মধ্যে ঘুমের মধ্যে মনে হলেও এর সঙ্গে আল্লাহর কোনো যোগ নেই। খোয়াব দেখছিল সাদ্দাম, আকাশে উড়ছিল, আর সেই খোয়াবের মধ্যেই শুনতে পেয়েছিল, টাইম বরবাদ না করে ধান্দা পানিতে লেগে যা, তুই কোনোদিন না হবি ডাক্তার না ম্যাজিস্টার, সেই কালিঝুলি সেই নোংরা ঘাটা, থালে ফালতু লেট করে কামাইয়ের মুখে লাথ মারছিস কেন? সাদ্দামের বয়স এখন পাক্কা 20, মানে স্কুল ছেড়েছে তা প্রায় 6-7 বছর হয়ে গেল। সে ছাড়লে কি হবে, কমলি নেহি ছোড়তা। দেশে কানুন আছে, বাচ্চাবেলায় রোজগার করা মানা। গরিবের বাচ্চাগুলোকে স্কুলের খোঁয়াড়ে আটকে রাখতে না পারলেই সব ছুটবে চায়ের দোকান, ধাবা, গ্যারাজ, গেরস্থ বাড়িতে কাজ করতে। দেশের একটা ইজ্জত আছে, সরকারের, বাবুদের একটা মান সম্মান আছে। এখানেই খেল খতম নয়। সাদ্দাম এখন জানে এর ওপর আছে হু হাহুতাশ ফলানা নামের সাহেব সুবোদের ক্লাব, যারা নিজেদের মর্জিতে দুনিয়ার সব গরিবের বাচ্চাকে খাইয়ে দাইয়ে সলমান খানের মতো তাকদ্দার আর লেখাপড়া শিখিয়ে বিদ্যের জাহাজ যদি নাও করা যায়, কমসে কম যাতে চোর ডাকাত ছিনতাইবাজ তোলাবাজ না হয়ে শান্ত ভদ্র হয়, আইন মেনে চলে, ঠিকঠাক রাস্তায় কামাই করে, সেই ব্যবস্থা পাকা করতে চেয়েছে। পোলিওর ফোঁটা কলেরার ইঞ্জেকশনের মতোই যদি এই সব কাজও ফোঁটা আর ইঞ্জেকশন দিয়ে করা যেত, তাহলে কেউ আর দুনিয়াকে দিন দুনিয়া বলতেই পারত না। ওদের ভাষায় স্রেফ ড্রপ আউট হয়েই সাদ্দাম এত বড় একটা খোয়াবের বাইরে ছিটকে গেল। ওরা অবশ্য খোয়াব বলবে না, বলবে কর্মসূচি, প্রোগ্রাম, যা মাত্র 13-14 বছরের সাদ্দামের ওপর লাগু করা গেল না। সাদ্দাম এই বিশাল কাণ্ডটাকে ভেস্তে দিতে পেরে বেশ মজাও পেয়েছিল, কেননা সে ভেবে বসে যদি সারা দুনিয়ার কোথাও একটা বাচ্চারও পোলিও হয় তাহলেই প্রোগ্রাম ফেল। স্কুল কাণ্ডও নির্ঘাত সেরকমই। নিজেকে যে টার্গেটের বাইরে নিয়ে যেতে পারল সেটা অবশ্য ক্লাস সেভেনে স্কুল ছাড়ার সময় বোঝেনি, যে জন্য নিজেকে তখন বেজায় কাবিল কিছু ভাবেও নি।
সাদ্দামের বাড়ির যা হাল, তাতে কোনো কিছুর জন্য বছরের পর বছর লেগে থাকা, অপেক্ষা করা তার পক্ষে সম্ভব ছিল না। তার কোমল মন দয়া, মায়া, প্রেম, ভালোবাসা আর ভক্তিতে ভরাট। মায়ের কষ্ট, বাবার কষ্ট, ভাই বোনেদের খিদে সে সহ্য করতে না পারায় ড্রপ আউট হলো, একা হয়ে গেল। যারা তখন স্কুলে যাচ্ছে, যারা খাটতে যাচ্ছে, দু দলের সঙ্গেই তার ওঠা বসা ছিল না, তার সুযোগও ছিল না। যে জন্য নিজের সম্পর্কে ওই ড্রপ আউট কথাটা তার দিব্যি লাগত এবং এইভাবে সে চলতো। কথা এমনিতেই কম বলতো, এখন সকাল থেকে রাত সাইকেলের দোকানে ফাই ফরমাস আর হাতের কাজ শেখার চেষ্টায় কাজের বাইরেও কথা চাপা পড়ে গেল। সে শুধু দুটো কান, দুটো হাত, শুনবে আর কাজ করবে। এত খাটনি রাতে তাকে মেরে রেখে দেয়। ফজরের আজান কান ধরে টেনে তোলে, জাগায় যেন আলাদিন চিরাগ। একদিন সে দিব্যি জোয়ান হয়ে গেল। 20 বছরে সে যে পৌঁছে গেল সেটা নসিবে ছিল বলেই। কেননা ওদের মহল্লায় জন্মায় যেমন পালে পালে, মরেও গাদা গাদা। না হলে এই বস্তি উপচে রাস্তাঘাট, অফিস, আদালত তো গরিবের বন্যাতেই ভেসে যেত। সাদ্দামের জীবনের এক চিলতে এখানে ছাপা অক্ষরে পড়ছেন যে গুটিকয় মার্জিত রুচিসম্পন্ন পাঠক, তাঁদের জানিয়ে রাখা হচ্ছে, গল্পের মতো মনে হলেও এটা আদ্যন্ত সত্য ঘটনা। ঘটনা শব্দটাই যথেষ্ট ছিল, কিন্তু রঙ্গবঙ্গে যেহেতু আকছার নানাবিধ নাটকের চাপে বিশ্বাস অবিশ্বাস, বাস্তব অবাস্তব ইত্যাদির জোড় ও জোড়াজুড়ি প্রবল, তাই ওই কথাটা বলতে হলো। ঘটনার লোকেশন ও আশপাশের মানুষজনের কথা এখানে বিশদে ও বিশেষেও বলা হবে না, কারণ বিদ্বজ্জন ওইসব ফাঁক হেলায় পূরণ করে নিতে পারবেন। আরও আশ্চর্যের কথা, মহামান্য পাঠক এই গল্প কল্পনা ও তত্ত্বের সুবাদে জানেন, কিন্তু বাস্তব যে কল্পনাকে নাকে দড়ি দিয়ে ঘোরাতে পারে, সাদ্দামের জীবনের এই ভগ্নাংশেরও ভগ্নাংশে তা একেবারে জ্বলজ্বল করছে। ড্রপ আউট ছাপ্পা দেওয়া এককালের সেই নাদান খুঁটে খেতে শিখেছে। সাইকেলের দোকান ফেলে সে দু চার কদম এগিয়ে এখন রং মিস্ত্রি। 8-10 তলা মকানের দেয়ালে স্পাইডারম্যানের মতো ঝুলে থাকে। কাজকাম শেষ হলে সাফসুতরো হয়ে সাদ্দাম যখন ক্যারাম খেলতে পাড়ার মোড়ে হাজির, তখন সে এক নব্য যুবক। কোনো ঝানু কমরেডের বাপের সাধ্যি নেই তার শ্রেণী কি সেটা ধরতে পারে। যাকে বলে বিন্দাস থাকা, সে সবসময় তাই হয়ে আছে। বয়সের তাজা ভাবের যোগান তার শরীরই তাকে দিয়ে যাচ্ছে। হতে পারে এটা সেই কুদরতি করিশ্মা, প্রকৃতির খেল। সাদ্দামের মহল্লার গড়ন পেঠন এমনই যে কোনো বান্দাই একা নয়। যে কেউ এসে পিঠ চাপড়ে কথা বলে যাবে, কর্জ নেবে, দেবেও। পার্সোনাল প্রাইভেট যতটুকু তা প্রায় গুপ্ত মন্ত্রের মতো। বিবির সঙ্গে মেহবুবার সঙ্গে ভাব ভালোবাসার দিনগুলো গোপনই থাকার কথা, কিন্তু ঘরদোরের যা হাল, যা ঘিঞ্জি অবস্থা, তাতে সেই সব সিনেরও দু চারটে নাদানরা দেখে ফেলবেই। ওটাই ওদের সেক্স এডুকেশন বলে ধরে নিলে অবশ্য ঝামেলা নেই। পাড়ার দু চারটে ছেলেকে কামকাজ দেখে দেওয়া, বিমার লোককে হসপিটাল নিয়ে যাওয়া কে না করে, সাদ্দামও করেছে। যে জিনিসটা তবু তাকে আলাদা করে রাখে, এক কথায় তার সোচ, চিন্তা। কিন্তু বিদ্যাবালন বিজ্ঞাপনে যা বলে থাকে, যাহা সোচ ওয়াহা শৌচালয়, এ তার থেকে মাইল মাইল দূরের মামলা। ছোটবেলায় আনমনা ভাব বলে জানত, সেই ধোঁয়াশার মধ্যে একটা পোকার মতো গুটলি পাকিয়ে বসেছিল এই সোচ। বড় হয়ে সে কতবার শুনল, সোচ মত ইয়ার, কি আলফাল ভাবিস বলতো। আশপাশের ও মহল্লার লোক পাড়ার এই ছেলেটার বিদঘুটে ব্যামোর কথা জেনেছিল অন্যভাবে, আর তা হলো যতই গলাগলি কোলাকুলি হোক না কেন, ও যে আলাদা, কোথাও একটা ফারাক যে থেকে যাচ্ছে সেটা বেশ বোঝা যেত। যেন ওকে ঘিরে রেখেছে অদৃশ্য দেওয়াল, যে জন্য যতই হাত মেলাও সাদ্দামকে ছুঁতে পারবে না। এই ফারাক, এই আলাদাই যে সোচ, তাও তারা ধরে ফেলে। এর কোনো দাওয়াই তারা জানে না। আর সাদ্দাম তো মনে মনে ভাবটাকে বিমারি বলে মনেও করছে না। স্কুল ছেড়ে দেওয়া, ড্রপ আউট হবে ঠিক করাটা পয়লা কিস্তি, যা সে মাত করে এই সোচের দৌলতেই। তার ক্লাসের বাকি ছেলেদের মধ্যে অনেকেরই বাড়ির হাল সাদ্দামের মতোই ছিল। একটু আধটু হেরফের এধার ওধার হতেই পারে, কিন্তু মাধ্যমিক পর্যন্ত গড়িয়ে গিয়েছিল তারা। স্কুলের খোঁয়াড় থেকে পালায়নি, গভর্নমেন্ট যা চায় তাই করেছে, ড্রপ আউট হয়নি। এদের সবার হাল যে সাদ্দামের থেকে খুব ভালো কিছু হয়েছে এমন নয়।
আবার একেবারে তলিয়েও যায়নি। টুকটাক কাজ, সবজি বা মাছ নিয়ে বাজারে বসা, সিকিউরিটি গার্ড, ড্রাইভার সেন্টারে গিয়ে খেপ খাটা, চায়ের দোকান খুলে বসা, খালাসি, টেনিয়াগিরি, কিছু না কিছু জুটিয়ে নিয়েছে। যারা একটু শেয়ানা তারা ঝান্ডা মজুর হয়ে গেছে। ওই লাইনে প্রমোশন পেয়ে পেটো পিস্তলে যারা উঠতে পেরেছে শুধু তাদেরই পকেট ভারী। তারা ইংলিশ খায়, মলের মেয়েদের পটানোর ধান্দা করে, খোচড়ের চামচাগিরিতেও লেগে পড়ে কেউ কেউ। নিজেকে সে সত্যি তারিফ করতে পারে স্কুল থেকে নাম কাটিয়েছিল বলে। তখন তার এও মনে হয়েছিল যে সে এমন একটা ঘুড়ি যার সুতো কারো হাতে নেই। সেই ভোকাট্টা ঘুড়ি যদিও নিজের সোচ নিয়ে ভাববার ক্ষমতা বা কেতাবে যেমন লেখে, চিন্তার স্বাধীনতা নিয়ে সাফ সাফ কিছু ভাবতে পারেনি। এখনো সে টের পায় তার সোচ যেন একটা কীড়া, ঘিলুর মধ্যে ধোঁয়াশার মধ্যে বসে আছে। কাম কাজ, মজা মজলিস, জলসা, বিমার, জন্ম আর মৃত্যুর যে এত বড় একটা জীবন, তাতে গা ভাসিয়েই তো সব্বাই দিব্যি হাসছে খেলছে। একগাদা জিনিস বোঝার কোশেষ কেন যে তাকেই করতে হয়। হতে পারে খাতা থেকে নাম কাটানো আর পরে কোথাও নাম তোলার চেষ্টা না করাতে সে এমনই ছিটকে গেছে, ছিটকে আছে, যাতে ভাবার চেষ্টা করাটা বন্ধ হয়ে যায়নি। এই সোচ সেদিক থেকে একা হওয়ার, একা থাকার ইনাম। মগজের এই কীড়া ধুয়েই জিন্দেগি ভর জল খাবে কিনা এই প্রশ্ন তাকে হঠাৎ হঠাৎ কাবু করে বটে, কিন্তু ক্লাবের মেম্বার হয়ে হল্লা মজাকি জৌলুস হাঙ্গামায় নিজেকে বিলিয়ে দেওয়ার, হারিয়ে ফেলার এক মারাত্মক ভয় তাকে হুঁশ ফিরিয়ে দেয়। আমি এই দঙ্গলবাজিতে নেই। আবার মহল্লার কারো সঙ্গে তার ঝুট ঝামেলাও নেই। মারদাঙ্গা ক্যাচাল থেকে দূরে যে সে থাকতে পারল, সে এক তাজ্জব ব্যাপার। এখানে এই গলাগলি তো একদিন না যেতেই গালাগালির ফোয়ারা, হাত পা সব ছুটবে, আবার হঠাৎ সব থেমে যাবে। কেউ নিশ্চয়ই আড়াল থেকে সাদা ঝান্ডা নেড়েছে। শান্তি শান্তি। সাদ্দামের সোচ। আড়ালের সেই সব মুখ সে চেনবার চেষ্টা করলেই সিনেমার মুখ যেমন ভেঙে পড়ে, গলে যায়, অন্য মুখ হয়ে উঠতে থাকে, সেই রকম ঘটে। কিন্তু বদলে যাওয়া মুখটা স্পষ্ট হওয়ার আগেই ওই এক জিনিস ঘটে বারবার।
এইভাবে মন্দ চলছিল না। এইভাবেই যদি চলতো তাহলে সাদ্দাম মল্লিককে নিয়ে মাথা ঘামানোর দরকারই হতো না। ওরকম গতর খাটানো খালাসি, মজুর, কারিগর ও বেকারে ঠাসা বস্তি শহরে একটা ময়লার ঢিপি হয়ে থাকে, কেউ নজরও করে না। আন্ত্রিক, ডেঙ্গি, ম্যালেরিয়া মানে মশা মাছি শুয়োররা বস্তির দখল নিলে তখন তো ভাবতেই হবে। অফিসাররা, খবরের কাগজ আর টিভির লোকরা অবধি তখন বস্তিতে ঢুকে পড়তে পারে। সরকারের চুল খাড়া হয়ে ওঠে, সাফ করো, হটাও, আটক করো। মশা মাছি আর রোগী শহরময় যাতে ছড়িয়ে না পড়ে সেজন্য ধোঁয়া কামান দাগো, ডিডিটি দিয়ে ঢেকে ফেলো, বস্তির মধ্যেই রক্ত পরীক্ষার ব্যবস্থা করো, যেভাবে পারো আটকাও। এইসব আটক ফাটক দেখতে দেখতে সাদ্দাম বড় হয়েছে। সে দেখেছে ক্যামেরার সামনে দাঁড়িয়ে ডান্ডাধারী কোনো ঘটনার রিপোর্ট দেওয়ার সময় ঘটনা বুঝে ওদের গলার স্বর এই উঁচুতে তোলে তো এই খাদে নামিয়ে আনে, চোখ মুখ শান্ত থাকে কিংবা উত্তেজনায় ফেটে পড়ে। ওরা আসে ঝড়ের মতো, ঝড়ের বেগে কাজ সারে। কাজ মানে বক বক আর ছবি তোলা, তারপর বিলকুল হাওয়া। টিভি খুলে পরে যখন নিজেদের মহল্লা দেখবে তখন ভয়, রাগ আর হতাশায় পুরো একটা ব্লাডার শেষ করে চাচা আর ভাতিজা, বুড়ো বাপ, তিন পাত্তির ঠেক চালানো রবি মোল্লা how how করে কাঁদবে, নইলে খিস্তির বন্যা বইয়ে দেবে। এতে শোক পালন হলো, প্রতিবাদও হলো, কেননা রাগ শোক কোনোটাই তারা শরীরে মনে পুষে রাখতে চায় না। এদের সব্বার কাছে থেকেও দূরের সাদ্দাম। হয়তো সেই জন্যেই মাত্র ২০ বছরের এই ছেলেটাকে সবাই ভালোবাসে খুব। এ একটা আলাদা গল্প। এই মহল্লায় সুখে দুঃখে সবার সঙ্গে থেকেও সে নেই। যাকে কখনো পুলিশে ছোঁয়নি, পার্টির মিছিলে দেখা যায়নি, পাড়া ফাটিয়ে মাইক বাজানো জলসায় এসে ঠেক মেরে যায়নি, মালটা কি টাইপের তা আন্দাজও করতে পারে না বলে কেউই তাকে হালকা ভাবে নেয় না। যদি কখনো সে মুখ খোলে, এমন একজনও নেই যে তার কথাটা মন দিয়ে শুনবে না। আর সে বলেও এমন কথা যে অবাক না হয়ে উপায় থাকে না। ওদের ঘরগুলো, ঘুপচিগুলো রাস্তামুখো, রাস্তায় এনে বসানো।
বাড়ি বলা হয় বটে, কিন্তু বাড়ি না বলে ডেরা বলাই ঠিক। সেই ডেরার সামনে গর্ত হলে, জল জমলে নিজেই সে সাফাইয়ে মেরামতিতে লাগবে। কেউ যদি বলে কাউন্সিলরকে খবর দে না, সাদ্দাম হাসবে, এটুকু তো নিজেই করা যায়, এর জন্য আবার কাউন্সিলরকে বিরক্ত করব কেন? এরকম নজির অনেক। কাউন্সিলরের কানে কেউ না কেউ কথাটা তুলে দেবেই। এমনও হয়েছে দু একবার যে কাউন্সিলর হেসে হেসে বলেছে, সাদ্দাম বেটা, তুই তো আমাকে বাতিল করে ছাড়বি। আরে আমি জনতার প্রতিনিধি, যা প্রবলেম হবে আমাকে বলবি, টাইম মতো ঠিক শুধরে দেব। সবাই আসছে আমার অফিসে, তুই আসিস না কেন? তোর মতো ছেলে কত কাজে লাগে জানিস? না স্যার। মানে? জানি না। আসা যাওয়া করলে সব জানতে পারবি। আমার স্যার টাইম নেই। শুধু নিজেরটা নিয়ে থাকলে হবে? টাইম কর, চলে আয় মাঝে মাঝে। ফিরিস্তি বাড়ানোর দরকার নেই। এরকম আপ্যায়ন সে বিস্তর পেলেও কোনোদিনও কাউন্সিলর, নেতা, পার্টি অফিস, এমএলএ, এমপি কারো সঙ্গে দেখা করেনি, কারো অফিসে যায়নি। কিন্তু দেখা হয়ে গেলে হেসেছে, সেলাম জানিয়েছে এবং নিঃশব্দে পাশ কাটিয়ে চলে গেছে। তবে নজরের বাইরে যে যেতে পারেনি সেটা সাদ্দাম টের পেত। আশপাশ আর পিছন থেকে কারো না কারো দৃষ্টি তাকে ছুঁয়ে ছেনে যাচাই করে নিচ্ছে বুঝতে পারলেও, এমনকি এরা কারা তাও সে আন্দাজ করতে পারছে। শুধু একটা জিনিস ধরতে পারছিল না, কিন্তু কেন, কি চায়, কি আছে তার কাছে? এরকম কি হতে পারে যে নিজের অজান্তে ভয়ঙ্কর কিছু বা হিরে জহরতের চেয়েও দামি কিছু সে পেয়েছে, তার আছে, খোয়াবের মধ্যে পেয়েছে হয়তো, কিন্তু কি, কি সেটা? সাদ্দামের সোচ যা তার এত প্রিয়, এত নিজের, এই প্রথম তা ফেল মারল। সাদ্দাম কুল কিনারা করে উঠতে পারল না। কেন এই নজর, কি আছে তার? কেননা সে মাথা খাটিয়ে এটুকু বুঝতে পেরেছে কারা যেন তার কাছ থেকে একটা কোনো আশ্চর্য জিনিস কেড়ে নিতে চাইছে। আরও তাজ্জবের ব্যাপার, সে জানেই না তার কাছ থেকে কি কেড়ে নেওয়া হবে।
তুই তো এবার ভোটার রে। হ্যাঁ দাদা, আমরাই নাম তুলিয়েছি। জি। তা সববারটা ভাব, শুধু নিজেকে নিয়ে থাকলেই হবে? আমি গরিব মানুষ দাদা। আমরা তো গরিবেরই পার্টি। জরুর। যে সাদ্দাম ভাবতে পারে, ভাবতে চায়, সে এই সংলাপের পর নিজেকে ধিক্কার দেবেই। ধুস সালা, আমার আগেই বোঝা উচিত ছিল, গান্ডুই থেকে গেলাম। জিনিসটা সে পেয়েছে জন্মের মুহূর্তেই। কর্পোরেশনের বার্থ সার্টিফিকেট ওই পাওয়াটায় মোহর লাগিয়ে দিয়েছিল। আজাদ দেশের লোক সে, এ তারই চিহ্ন। আশ্চর্য, সেই সম্পদ তার নাম, ঠিকানা, বাপের নাম সমেত তারই শরীরে জীবনে বেড়ে চলেছে। অপেক্ষা করেছে 18 বছর বয়সের জন্য। তার আগে মরে হেজে গেলে অবশ্য আলাদা ব্যাপার। দিন কয়েক পরের কথা, মহল্লার দু চারজন চাচা দাদা সাদ্দামকে একটু বেশি খাতির শুরু করল। ফের সংশয়, ফের প্রশ্ন, আবার কি হলো রে বাবা? আসলে সে ভুলেই মেরে দিয়েছে যে একটা বেচাল কথা সে 10 জনের ভিড়ে পার্টির এক দাদাকে মাসখানেক আগে বলে ফেলে। কথাটা আজ মগজ থেকে সেই কীড়া ঠেলে বের করে দেয়। ভোটটা আমার, লোকটা কি আমার? মতলব কি বলতে চাস? কিছু না, ছেড়ে দিন। ভয়ঙ্কর প্রশ্ন বলে অন্তত তখন মনে হয়নি। হঠাৎ সেই কীড়ার দাপাদাপিতেই বলে ফেলে। বলা মাত্র সব চুপ, স্তব্ধ, যেন পাথুরে। তারপর এ ওর চোখের দিকে তাকায়। বলেছিল, ঠিক আছে, যা যা তুই যা। কেউ পোস্টার লাগায়নি, মিছিল বের করেনি, অথচ বস্তিতে আগুন লাগলে বৃষ্টিতে ভেসে গেলে যেমন হয় সেইভাবে তিনটে শব্দ, লোকটা কি আমার? পুরো মহল্লা জড়িয়ে ধরে। এতটা সে জানত না। শরীরে ছুঁচের মতো অদৃশ্য নজর এসে বিঁধছিল শুধু। সাদ্দামকে অবশ্য এরপর বেশি ভুগতে হয়নি। দুপাশে দুজন, পিছনে একজন এমনভাবে ঘিরে ফেলে যে পালাতে গেলে সামনে দাঁড়ানো টাটা সুমোর দরজা খুলে তাকে টেনে নেওয়া হবে অন্ধকার একটা খোপের মধ্যে। এবারও দিমাগ চালু, চট করে সব হিসেব কষেই বুঝে গেল যেতে হবে, ওদের সঙ্গে যেতে হবে। গাড়ি স্টার্ট দিতেই একজন বলল, তোকে চাই রে। আর শোন, লোকটা যদি তোর না হয় তাতে কি, তুই হয়ে যা, লোকটার হয়ে যা। পার্টি গরিবের তোকে বলেছি না? তাহলে তুই গরিব হয়ে সটকে পড়বি, সে হচ্ছে না। নে নে, সিগারেট নে। সাদ্দামের মগজে সোচ নামে বিদঘুটে কীড়া সেই দিনই খতম। আর বেজায় ভরপুর আনন্দের কথা এই যে সে এখনো একা নয়। এখন আর সাদ্দাম সাদ্দামও নয়, সে গলে যাচ্ছে, মিশে যাচ্ছে আর অনুভব করছে অবলুপ্তির অন্ধ নেশা। সেই সব মুখ যা ও মনে করতে পারত না, সিনেমার মতো ভেঙে যেত, গলে যেত, নিজের মুখটাও এখন সেই রকম হয়ে যাওয়ায় সাদ্দাম শেষ পর্যন্ত বুঝতে পারে বাদ পড়া চলবে না। ড্রপ আউট হওয়াটা সত্যিই খুব ক্ষতিকারক। সে গলা মেলায়, পেট্রাপোলে আমরা, ওয়াটগঞ্জে আমরা, দেশে দেশে দেশ বিদেশে আমরা আমরা আমরা। এই কি জনসমুদ্র, জোয়ার, বিলীন হওয়ার গূঢ় চেতনা যা মৃত্যুস্পর্শী। আর এই গর্জনে, এই চিৎকারের মধ্যে একটা করুণ সুর, দু একটি শব্দ ছিল হালকা কুয়াশার মতো। ক্ষীণ স্বরে ধ্বনিত হচ্ছিল প্রয়াত কবির আর্তনাদ। যাদের মরমী কান আছে তারা তা দিব্যি শুনতেও পাচ্ছিল। জলোচ্ছ্বাস জোয়ারের মধ্যে হৃদয়ে আমার চড়া, যেন এক বিষণ্ণ টিপ্পনী। সাদ্দাম আমাকে বলে, ওই ঘটনার পরপরই সে দেখেছিল তার মুন্ডু রাস্তায় গড়াচ্ছে। সাদ্দাম মল্লিককে আমি গত 6 বছর যাবৎ চিনি। এখানে যা যা বর্ণিত হয়েছে সেরকমটা যথার্থই ঘটেছিল। সে চেয়েছিল চিন্তা করার ক্ষমতাকে আলোর শিখার মতো আগলে রাখতে। ভাবত যে ওই ক্ষমতাই সে তাকে ভারমুক্ত করতে, চিন্তাশূন্য করতে প্রাচীন কল্পনার একদলীয় বাতাস ও তার ঘূর্ণি সাদ্দামকে টেনে নেওয়ার আগেই অবশ্য নিজের মুন্ডুটি ধুলোয় গড়াতে দেখেছে সে।
পাঠক জানেন সাদ্দামের পরেও এরকম মৃত্যু অনেকই ঘটবে। এই গল্প তাই একদিকে যেমন শেষহীন, তেমনি লিখিত হওয়ার অপেক্ষায় রয়েছে এর হাজার একটা বয়ান। কান পাতলেই শোনা সম্ভব ভাষার ওই কথন, তার অনুভব, ত্রাস ও মুক্তির তৃষ্ণা।